মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় খেয়ালে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে যা নামাজে মিনার আঁকা থাকে মিনার পায়ের দিকে দিয়ে নামাজ করা যাবে কিনা কি আমল করলে বিবি তালা মিলিয়ে দিবেন দয়া করে কথা জানাবেন টাকা রাখলে শুধু লেনদেনের সহযোগিতার গুণা হবে কিনা স্বপ্নে পাওয়া ওষুধ দিয়ে অনেক চিকিৎসা করে থাকবে পর ইসলাম কি বলে একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে একটানা কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে যদি কাপড়ে নাপাক বীর্য প্রসাব ইত্যাদি লাগে এবং তার শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া করা না কিনা আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি ওজু ভেঙে যায় নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে সময় ইসলাম লিখেছেন ছাগলের বাচ্চাকে খাসি বানালে কি গুণা হবে না এর কারণে কোনো গুণ হবে না এবং নবী রাসুলের সময় আপনার পশুর মধ্যে ধরনের পরিবর্তন ক্রম করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাল্লাহ বিদিল্লা ওমে ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের সামিল হবে এবং সাজগোজ এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকা ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফুটানো হয় তাতে উজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাতকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙ্গুল ফুটানো এটা ভালো কোনো বিষয় নয় দ্বিতীয় সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সলাতের যে খুজু আছে সে খুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে সালাতে করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না যাবেন আপনি আপনি লিখেছেন আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না আজান যদি কোনো বাক্য ছুটে যায় আজানের মধ্যেই থাকেন সে ধরিয়ে নিতে পারেন আর যদি আজানের পরে মনে হয় তাহলে সেক্ষেত্রে আজানটা আপনারা ধরে নেবেন আজান যদি ধরানো ছাড়া নামাজ পড়েন নামাজ হয়ে যাবে কিন্তু আজান দেওয়ার যে সব সেটা কিন্তু আর হলো না এরপরে আলভির আইডেন একদম লিখেছেন বিবাহের ক্ষেত্রে মেয়ের পরিবারের কাছে টাকা পাওনা থাকলে সে টাকা দেনমহর দেনমহরের টাকা থেকে কাটা যাবে কি না বিবাহের ক্ষেত্রে যদি মেয়ের পরিবারের কাছে টাকা পাওনা থাকে তাহলে সেক্ষেত্রে সেটা দেনমান হিসাবে আপনি কাটবেন তখন যদি এটা মেয়ের কোনো অধিকার সেখানে জড়িত থাকে এবং মূলত মহারানাটা মেয়ের প্রাপ্য মেয়ের পরিবারের কাছ থেকে বলতে মেয়ের বাবার কাছ থেকে আপনি পেয়ে থাকতে পারেন তার ভাইয়ের কাছ থেকে পেয়ে থাকতে পারেন সেটাকে কাটাকাটি করবেন মেয়ের সাথে সেটা চাইস হবে না মহম্মদ আব্দুল রাজাক আপনি লিখেছেন যদি কাপড় না কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তার শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাতলে করা যাবে যদিও কিছু আর তাও থেকে যেতে পারে তারপর সেখান থেকে করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পবিত্র যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলো লাগে নয় সেগুলো পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সে জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ শালাবিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাক দূর করতে হবে এরপর সেকান্দার বাদশাহ সবুজ আপনি লিখেছেন একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে একটা না কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে এ বিষয়টি ভ্যারি করে যে তার স্ত্রী কতদিন পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে গুণা থেকে বেঁচে থাকতে পারবে তিনি নিজে কতদিন গুণা থেকে বেঁচে থাকতে পারবেন সেটার উপরে তিনি বা তার স্ত্রী যদি গুনাহে লিপ্ত হয়ে যান এবং সেটা যে কোনো গুনাহে সেটা মানে হস্তমিথনে গুণা হতে পারে সেটা অন্য কোনো গুণা হতে পারে তাহলে সেক্ষেত্রে ওই রকম পর্যায়ে মানে সে সে ততটা দূরত্বে থাকা বা ততটা বিরতিতে যাওয়া এটা জায়জ হবে না এটা ব্যক্তি উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে একজনের জন্য এক একটা মৌলিকভাবে এটা আমাদের মাথায় রাখতে হবে যে আপনার স্বামী স্ত্রী একে অন্যের পাশাপাশি থাকাটাই উত্তম দু কোন স্বার্থে কোনো প্রয়োজনে দীর্ঘমেয়াদে একে অন্য থেকে দূরে থাকাটা প্রশংসনীয় কাজ নয় তবে উভয় যদি নিজেদেরকে ঠিক আঁকতে পারেন তাহলে সেক্ষেত্রে উভয় স্ত্রীর সম্মতি ক্রমে এটি জায়জ হতে পারে হালিমা আপনি লিখেছেন প্রসবের নাজুক সময়ে আমি নিয়ত করেছিলাম আমার স্বামীর সাথে কখনো ঝগড়া করব না করলে একশো টাকা দান করব কিন্তু সে কথা আমি রাখতে পারছি না মাঝে মধ্যে ঝগড়া করে ফেলি এবং আমার নিজের টাকাও নাই দান করার মতো আমি যদি আমার স্বামীর কাছ থেকে নিয়ে দান করি এটা কি হবে বা আমি যদি টাকা না দিই এ থেকে আমার মনে হবে আপনি আপনার স্বামীর কাছ থেকে নিয়ে দিতে পারেন এতে কোনো অসুবিধা নেই আর যদি আপনি টাকা না দেন আহ তাহলে সেক্ষেত্রে আপনার যদি মানত হয়ে থাকে এটা যে আমি এটা হলে এটা করবো তাহলে আপনাকে এটা করতে হবে প্রয়োজন আপনি পরবর্তীতে করবেন আস্তে আস্তে করবেন এটা আপনাকে করে যেতে হবে আপনি নিজে করলেও হবে স্বামীর কাছে টাকা নিয়ে দিলে হবে ইনশাল্লাহ না আফরোজা শারমিন লিমো আপনি লিখেছেন স্বপ্নে পাওয়া ওষুধ দিয়ে অনেককে চিকিৎসা করে থাকে এবার ইসলাম কী বলে দেখুন স্বপ্নে ভালো কোনো কিছু পেলেন ওষুধের মধ্যে এই রোগের প্রতিষেধক আছে এমন কিছুদিন স্বপ্নে দেখলেন এবং সেই স্বপ্নকে সুধারণা করে আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত মনে করে দেশের উপর আমল করেন হতে পারে এটা জায়েজ কিন্তু এটাকে এই পর্যায়ে রাখতে হবে যদি এটাকে নিশ্চিত এই রোগের ওষুধ হিসাবে মনে করা হয় এবং রীতিমতো আপনার স্বপ্ন পাওয়া ঔষধগুলোকে বরকতময় মনে করে আমাদের দেশে অনেক কুসংস্কার প্রচলিত আছে সেগুলো কিন্তু হবে না ধরুন স্বপ্নে পেয়েছেন আপনি একটা গাছ শরীরে ঝুলিয়ে রাখতে হবে তাহলে শরীরে ঝুলালে তো কোনো রোগের শেফা হতে পারে না কোনো গাছের রসের মধ্যে কোন রোগের উপকারী যদি অভিজ্ঞতা দ্বারাও প্রমাণিত হয় সেটি স্বপ্নের পাশাপাশি তাহলে সেটা হতে পারে একটা পর্যায় পর্যন্ত বা উমকায়াত পরে আপনি ঝাড়ফুঁক করেছেন আল্লাহ আপনাকে সেফা দিয়েছেন তো সেটা হতে পারে এটা অভিজ্ঞতা আলোচনা যদি প্রমাণিত হয় কিন্তু আপনি গাছের একটা গুড়ি পেলেন স্বপ্নে দেখলেন যে ওটা গায়ে ঝুলিয়ে রাখতে হবে তাহলে রোগ ভালো হয়ে যাবে এটা তো সেই জিনিসটার অলৌকিক ক্ষমতার বিশ্বাস কারণ এখানে কোনো লৌকিক কোন উপকারিতা সেখান থেকে গ্রহণ করার ব্যবস্থা বা উপায় থাকছে না যার কারণে এটি কুসংস্কার কুসংস্কার আমাদের সমাজে অনেকে আছে এরপরে একটা কথা জানতে হবে তাহলে ইমানদারের স্বপ্ন বিভিন্ন ইমানদারকে সতর্ক করে থাকে এটি যেমন সত্য এবং হয়ে ইমানদারদের সুসংবাদ বাহী স্বপ্নগুলো বাকি থাকবে সেটি যেমন সত্য সেই সাথে স্বপ্ন দিয়ে শরীরের কোনো কিছুই প্রমাণ হয় না সেটিও কিন্তু আমাদের জেনে রাখতে হবে বিধায় যদি কেউ স্বপ্নের মাধ্যমে এই জাতীয় কিছুকে প্রমাণ করতে চান তাহলে সেটি ভুল হবে যে এটাই করণীয় এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত এবং এটাকে চূড়ান্ত মনে করেন কারণ আপনার সত্যটা শয়তান দেখাতে পারে আল্লাহ দেখাতে পারেন অন্য কোনো আজগাছ হালাম হতে পারে আপনি সেটাকে নিশ্চিতভাবে আল্লাহ থেকে পাওয়া স্বপ্ন হিসাবে মনে করে এটাকে আপনার আহ এটাকে একটা মাধ্যম বাড়িয়ে নেওয়া সেটা মোটেও সঠিক নয় আমাদের সমাজে হয় কানপুরি নয়পুরিয়া থেকে আপনি লিখেছেন ব্যাংকে টাকা রাখলে শুধু লেনদেনের সহযোগিতার গুণা হবে কিনা ব্যাংকে টাকা রাখতে আমরা বাধ্য আজকাল অনেকটা কারণ আমরা নিজের বাসা বাড়িতে টাকা রাখা না কারণ সেফ না তো সেফটির জন্য আপনি ব্যাংকে টাকা রাখতেই পান কিন্তু ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখতে হবে আপনাকে সুদি ব্যাঙ্গুলোতে না রেখে এর অন্যতম কারণ হলো সুদি ব্যাঙ্গুলোতে টাকা রাখা মানে হলো সুদের কারবারকে এক ধরনের প্রত্যক্ষ না হলো পরোক্ষভাবে সহযোগিতা করা পক্ষান্তর ইসলামী ব্যাংগুলোতে টাকা রাখা মানে হলো আপনি সুদ যে হারাম সেটার বিরুদ্ধে যে ক্যাম্পেন ইসলাম ব্যাঙ্গুলো করছে তার সাথে আপনি কিছুটা হলেও অংশগ্রহণ করা বা যোগ দেওয়া সে জায়গা থেকে আপনি সুদি ব্যাংকে যদি ইসলামী থাকে আপনি সেখানে টাকা রাখতে পারেন বা কোনো ইসলামী থাকে সেখানে টাকা রাখবেন কিন্তু যদি বাধ্য হয়ে নিরুপায় হয়ে কেউ সুদি ব্যাংকে লোন সরি কোনো প্রকার লেনদেন করতে হয় কোনো ফি জমা দিতে হয় অথবা সেখানে কিছু টাকা রাখতে হয় বা আপনার নিয়মিত লেনদেন করার প্রয়োজন হয়

আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে হলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পড়ার কারণে ওজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় খাওয়া থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুগ্ধ হতে করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানের লুতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশে মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাসে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুদের কোনো ত্রুটিও তৈরি হবে না আমির হামজা আপনি লিখেছেন যার নামাজে মিনার আঁকা থাকে মিনার পায়ের দিকে দিয়ে নামাজ আদায় করা যাবে কি না প্রথমত এই ধরনের আপনার মিনার গম্বুজ ইত্যাদি আঁকা থাকা যা নামাজটা অ্যাভয়েড করতে পারলে ভালো যদি সেটাতে বিভিন্ন কিছু আঁকা থাকে তাহলে এটা দিকে তাকে আদায় করতে গেলে আপনার মনোযোগ নষ্ট হবে নোযোগ ব্যাঘাত তৈরি হবে সেজন্য এটা না করা উচিত যদি কোনো কারণে আপনার কোনো বিকল্প না থাকে তাহলে যাতে পায়ের নিচে না মানাতে হয় সেটা খেয়াল রাখবেন কারণ মিনার হোক বা কাবা হোক এটাকে আপনি পায়ের নিচে মানটা সম্মানজনক আচরণ হয় না তার সাথে সেজন্য আপনি যথাসময় এটাকে মাথার দিকে রাখবেন এবং পায়নের জন্য না হয় সেটি খেয়াল করবেন মেহদি হাসান আপনি লিখেছেন নেই সবের সবকে এক জিনিস একই জিনিস সব আরবিতে বলা হয় নে কি সাধারণত উর্দু বা হিন্দিতে বলা হয়